পেট হালকা হয়েছে, আপনার পেট যখন হালকা হবে তখন আপনি কোনো ভিটামিন নিতে পারবেন না, মানে আপনার শরীর প্রস্তুত না। মানবদেহে যখন একটা ভিটামিন আপনি নিবেন তখন আপনার যে শারীরিক সুস্থতা, এই সুস্থতা আপনার প্রয়োজন। যখন আপনি পরিপূর্ণ সুস্থ তখন আপনি যে কোনো ধরনের ভিটামিন আপনি নিতে পারেন। এই অ্যামাইনো অ্যাসিডটা হচ্ছে গাছের জন্য একটা ইম্পর্টেন্ট বিষয়। এটা অনেকটা আমরা মানবদেহে যখন খাবার নেই, এই খাবারটা হজম করতে পিত্তরসের প্রয়োজন হয়। মানে এই পিত্তরসটাই গাছের ক্ষেত্রে অ্যামাইনো অ্যাসিড বা ফালভিক অ্যাসিড, এই অ্যাসিড হয়ে আসে। তো এই গাছে যখন এই অ্যাসিডের পরিমাণ ঠিক থাকে তখন কিন্তু গাছ দ্রুত খাবার নিতে পারে। রহমতুল্লাহ। একটা গুরুত্বপূর্ণ কথা, এই গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে যে আজকে অনেকগুলো ফোন কল আসছে। তো অনেকগুলো ফোন কলের মধ্যে ম্যাক্সিমাম মানুষেরই কথা ছিল যে ভাই পিজিআর স্প্রে করছি, গাছ হলুদ হয়ে গেছে। এরপরে কিছু ভাইয়ের ছিল কথা যে ভাই জিব্রিলিক অ্যাসিড, যেটা যে ট্যাবলেট স্প্রে করছি গাছ হলুদ হয়ে গেছে, মানে আস্তে আস্তে পচে বসে যাইতেছে, এটার কারণ কি? তো এইটার কারণ হচ্ছে যে যতটুকু আমি জানতে চেয়েছি তাদের কাছ থেকে বা তাদের ধারা বা সমতে হচ্ছে যে এটা আসছে যে গাছ দেখা যাচ্ছে যে সুস্থ, এখান থেকে পুড়ে বসে আছে, এখান থেকে পুড়ে বসে আছে, কিন্তু নিচে কত দূর হলুদ হয়ে আছে। তো এই হলুদ রংটা কিন্তু খুব খারাপ, এটা অনেকটা পচনের লক্ষণ। তো এই পচনের লক্ষণ, এই পচনে যখন জিব্রিলিক অ্যাসিড স্প্রে করবেন তখন কিন্তু ওই জায়গায় আস্তে আস্তে ক্ষত আরো বাড়বে। মানে ধরেন আপনার পেট হালকা হয়েছে, আপনার পেট যখন হালকা হবে তখন আপনি কোনো ভিটামিন নিতে পারবেন না, মানে আপনার শরীর প্রস্তুত না। মানবদেহে যখন একটা ভিটামিন আপনি নিবেন তখন আপনার যে শারীরিক সুস্থতা, এই সুস্থতা আপনার প্রয়োজন। যখন আপনি পরিপূর্ণ সুস্থ তখন আপনি যে কোনো ধরনের ভিটামিন আপনি নিতে পারেন। আর ওই ভিটামিন যখন আপনি নিবেন তখন আপনি দ্রুত আরো আপনার শরীর স্বাস্থ্য ভালো হবে বা আপনার শরীরে শরীরে একটা শক্তি অনুভব হবে। তো এই শক্তিটা হচ্ছে আপনার সুস্থতার একটা কারণ। তো প্রত্যেকটা বিষয় যেটা আসে গাছের ক্ষেত্রে, গাছ যদি পরিপূর্ণ সুস্থ থাকে তাহলে আপনি এই গাছকে যে কোনো ভিটামিন, মানে এই যেগুলো যে প্লান্ট গ্রোথ না, এগুলো একটা ভিটামিনের মধ্যে পড়ে। বাকি যেগুলাকে আমরা আহ লোনা, এরপরে হচ্ছে মিরাভিস ডুও, তারপরে হচ্ছে অ্যামিস্টার টপ, এইগুলা হচ্ছে ছত্রাকনাশক, এইগুলা কোনো ভিটামিনের মধ্যে পড়ে না। তো আমাদের মধ্যে একটা ভ্রান্ত ধারণা থাকে যে একটা আহ ছত্রাকনাশক এটা একটা ভিটামিন, বা এই ভিটামিনের সঙ্গে আমরা প্রোটোজিম, এরপরে হচ্ছে চেরি গোল্ড, এই যে জিব্রিলিক অ্যাসিড, অ্যালজিনিক অ্যাসিড, মানে যেটাই আমরা আসলে মেশাই, অনেক জায়গায় দেখা যায় কি যে অ্যামাইনো অ্যাসিড। তো এই অ্যামাইনো অ্যাসিড সম্পর্কে অনেকেরই ধারণা নাই। এই অ্যামাইনো অ্যাসিডটা হচ্ছে গাছের জন্য একটা ইম্পর্টেন্ট বিষয়। এটা অনেকটা আমরা মানব দেহে যখন খাবার নেই, এই খাবারটা হজম করতে পিত্তরসের প্রয়োজন হয়। মানে এই পিত্তরসটাই গাছের ক্ষেত্রে অ্যামাইনো অ্যাসিড বা ফালভিক অ্যাসিড, এই অ্যাসিড হয়ে আসে। তো এই গাছে যখন এই অ্যাসিডের পরিমাণ ঠিক থাকে তখন কিন্তু গাছ দ্রুত খাবার নিতে পারে। মানে গাছটা খুব দ্রুত ত্বরান্বিত হয়। তো শিকড় ধারা যখন খাবার টেক অফ হয় তখন খুব ভালো করে গাছের গ্রোথ আসে। তো এই জন্য যখন আমরা কোনো গাছে পোড়া দেখ পোড়া দেখবো, মানে পোড়া বলতে আমি আরেকটু ভালো করে বোঝাই, এই এটা একটা রসুন, তবে রসুন আর পেঁয়াজের যেই চিকিৎসা এটা একই, এটাতে কোনো দ্বিমত নেই বা ভিন্ন ধরনের কোনো ট্রিটমেন্ট নেই। আপনি পেঁয়াজে যেই ট্রিটমেন্ট দিবেন বাকি রসুনে ওই একই ট্রিটমেন্ট দিতে পারেন, ওই একই ওষুধ ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। তো এখানে যেটা আমি দেখাইতে চাইতেছি, দেখেন ধরেন যে এই যে একটা গাছ, এটা দুই দিন আগে তো এটা নষ্ট হয়ে গেছে। তো এখান থেকে যখন আপনি ছিঁড়বেন, মানে একটা গাছের পাতা, তো এইটুকু হচ্ছে পুরাটাই কাঁচা, বাকি এইটুকু হচ্ছে পোড়া। তো পোড়া জায়গাতে যখন ছিঁড়লেন তখন নিচে আর হলুদ অংশ নেই। তো এই ক্ষেত্রে আপনি যখন হলুদ অংশ দেখবেন না তখন আপনি প্লান্ট গ্রোথ মানে সিলেটেড জিঙ্ক, এরপরে যেটা জিব্রেলিক অ্যাসিড, এরপরে হিউমিক অ্যাসিড যেটা তরল ফর্মে আছে হিউমিক অ্যাসিড, এরপরে প্রোটোজিম, ডেন্ট্রোফনেল, নাইট্রোফনেল, আরো বিভিন্ন ধরনের যে প্লান্ট গ্রোথ আছে পিজিআর গ্রুপের, পিজিআর এর মধ্যে পড়ে, তো এনএসসি গোল্ড, এইগুলো আপনি ব্যবহার করেন। এতে এই টাইমটাতে সমস্যা নেই, কারণ আপনার যেখানে ক্ষত ছিল ওই ক্ষতটা শুকাই গেছে, মানে সেরে গেছে, গাছ সুস্থ, ব্যবহার করেন। বাকি এই যে যে বাকি অংশ দেখা যায় কি যে এতটুকু হচ্ছে কি পুড়ে আছে, তো পোড়ার নিচে থেকে আবার এই এতখানি হচ্ছে হলুদ হয়ে আছে। তো এই হলুদ হওয়া রোগটাই খারাপ, এই রোগটাই কেউ নির্ণয় করতে পারে না, যার কারণে এই টাইমে পিজিআর ব্যবহার করে আর পুরা গাছ হলুদ হয়ে যায়। এই ধরনের ফোন কল ফোন কল হচ্ছে প্রচুর পাই। এই জন্য আমি বলবো যে যদি দেখেন যে নিচের অংশ বেশি পরিমাণ হলুদ, আপনি ব্যবহার করেন না, পিজিআরটা ব্যবহার করেন না। গাছকে আগে সুস্থতা সুস্থতায় নিয়ে আসেন বা গাছ সুস্থতায় ফিরে আসুক, একটা ছত্রাকনাশক স্প্রে করেন, ছত্রাকজনিত সমস্যা চলে যাক, তখন আপনি এই ধরনের এই প্লান্ট গ্রোথ যেগুলো আছে এগুলো ব্যবহার করেন, এটা বেশি ভালো। তো আমার ভিডিও যদি ভালো লাগে গ্রহণ করেন, বাকি ভালো না লাগলে অ্যাভয়েড করেন। তো এখানে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, আমি সব ভিডিওতেই বলি যে আমরা যদি কোনো কিছু না বুঝি, না জানি, আমরা উপজেলা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করব। এখানে আমাদের স্যাররা থাকে, স্যারদের সঙ্গে গিয়ে আলাপ করব এবং স্যাররা আমাদের সর্বোচ্চ যে ট্রিটমেন্ট এটা এবং সর্বোচ্চ যে পরামর্শ, এই পরামর্শটুকু স্যাররা আমাদেরকে দেয়। তো আমরা অনেক সময় বুঝতে পারি, আবার অনেক সময় বুঝতে পারি না যে রোগ হইলে কি করব। রোগ হইলে তার ট্রিটমেন্ট আছে, চিকিৎসা আছে। আমি আপনি উপজেলা কৃষি অফিসে চলে যান, সেখানে স্যাররা আছে, স্যাররা অনেক সুন্দর করে কৃষকদেরকে বোঝায়, মাঝে মাঝে মিটিং করে। তো সব মিলিয়ে আমরা যদি না বুঝি, যে বোঝে তার দ্বারস্থ হব। তো ফাইনাল ব্যাপার যেটা, যে যদি দেখি যে পোড়া, তাহলে আমি মানে গাছ সুস্থ, পোড়া তো সমস্যা নেই, পিজিআর ব্যবহার করেন। যদি দেখেন যে না, নিচের অংশ হলুদ হয়ে আছে, পচনের লক্ষণ আছে, পিজিআর, সিলেটেড জিঙ্ক এগুলো অ্যাভয়েড করেন, এগুলো ব্যবহার করেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।